হ্যালো, আসসালামুয়ালাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে একটা ব্রেক লাইট নিয়ে। যারা বিশেষ করে Cycle ইউজ করি, তাদের মানে Cycle ব্রেক ধরলে পেছন থেকে বোঝা যায় না, এটা একটা বিরাট বড় সমস্যা। এটার সমাধান নিয়ে আসলো হচ্ছে মেরোকা, আর মেরোকার সুপার 3 এই লাইটটার মডেল। আর এই লাইটটা হচ্ছে আপনাদের একটা অ্যালুমিনিয়ামের লাইট, পুরো লাইটটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের, শুধুমাত্র এই প্লাস্টিকটা বাদে। আর এটা হচ্ছে আপনাদের মানে স্মার্ট লাইট বলতে পারেন বা অটো লাইট বলতে পারেন, যে যেটা বলে সুবিধা বোধ করেন সে সেটাই বলতে পারেন। আর এটার হচ্ছে আপনাদের টাইপ সি ভার্সন। আর এটার চার্জ ব্যাকআপ এক কথায় বলতে গেলে অনেক দিন, মানে অনেকক্ষণ চার্জ ব্যাকআপ। এটা আপনারা চাইলে 2-3টা রাইড আরামসে দিতে পারবেন, নাইট রাইড। আর এটার যে অপশনগুলো আছে সেই অপশনগুলো আপনাদের খুবই খুবই পছন্দ হবে। প্রথম যে অপশনটা আছে সেটা হচ্ছে এটাতে ব্রেক লাইট। আর আপনি যখন Cycle ব্রেক ধরবেন এটা অটোমেটিক জ্বলে উঠবে, এটা হচ্ছে একটা ফাংশন। তারপর এটা হচ্ছে আপনার অটোমেটিক অন হবে, এটাও এটা দ্বিতীয় একটা ফাংশন। তৃতীয় ফাংশন, এগুলো ফাংশনের মধ্যে পড়ে না, এগুলো ফিচারের মধ্যে পড়ে, যেটাই হোক। মানে এটার চার্জ ব্যাকআপটা অনেক ভালো। আপনার অ্যাভারেজে যদি একদিন সারাদিন চালান, মানে 24 ঘন্টা চালান, সেই ক্ষেত্রেও এই লাইটটা আপনার ব্যাকআপ দিতে সক্ষম হবে, টানা 24 ঘন্টা এই লাইটটা জ্বলবে। আর যদি আপনারা অল্প অল্প করে চালান, এমনও হতে পারে 14-15 দিনেও চার্জ ব্যাকআপ শেষ হবে না। তারপর এই লাইটের মোটামুটি 4টার মতো মুড আছে, যে মুডগুলো অনেক সুন্দর সুন্দর মুড। আর এটা হচ্ছে আপনাদের যারা Cycle ইউজ করেন, রাতের বেলা হোক দিনের বেলা হোক, আপনাদের খুবই খুবই প্রয়োজনীয় একটা লাইট। তবে যেহেতু সাইকেলের পার্ট, সেহেতু একটা ভয়ের বিষয়, সেটা হচ্ছে সাইকেলে রাইখে গেলে চোর টোর নিয়ে যাইতে পারে। যাই হোক, লাইটের অন্যতম ফিচার যেটা আছে সেটা হচ্ছে অটোমেটিক অফ হবে। অটোমেটিক অফ হবে বলতে কেমন, ধরেন আপনি Cycle রেখে দিচ্ছেন, বাতিটা দিয়ে আপনার সুইচ চাইপে অফ করার মতো ঝামেলা করতে পারবেন না। জাস্ট Cycle যখন টান দেবেন তখন বাইকটার লাইটটা জ্বলে উঠবে, বা তখন থেকে সিগন্যাল দেওয়া শুরু করবে লাইটটা অন আছে বা আপনার Cycle চলতেছে, যেটাই হোক। ধরেন আমি এই লাইটটা রাখি, এই লাইটটা হচ্ছে অন করা আছে। এই লাইটটা দিয়ে আপনার একটু বোঝানোর চেষ্টা করি। ধরেন আপনার Cycle রাখা, বাতি নিভে আছে, সাইকেলটা এখন চালানো শুরু করব। সাইকেলটা যখনই ধরা শুরু করব তখন থেকেই বাতিটা জ্বলে উঠবে। আর বাতিটা জ্বলে উঠে আমাদের সিগন্যাল দেবে Cycle চলা শুরু হয়েছে। আর যখন ধরেন আমি ব্রেক করব তখন বাতিটা জ্বলে থাকবে, আবার যখন Cycle চলা শুরু করবে তখন হচ্ছে বাতিটা নিভে যাবে। যাই হোক, এই লাইটেরও কিছু মুড আছে, যেমন এটা একটা মুড, তারপর এটা একটা মুড, মানে এক একজনের এক একটা মুড পছন্দ, যার যে মুডে ইউজ করতে চান সে সেই মুডে ইউজ করতে পারেন। আর এটা হচ্ছে সবচেয়ে বেশি, মানে এটা জ্বলেই আছে ওই মুডটা, বা AHO mood যেটা বলে bike এর ক্ষেত্রে, একটা বাতি আস্তে জ্বলে থাকে আর একটা বাতি ব্রেক ধরে জ্বলে ওঠে, এটা হচ্ছে সেই মুডটা। আর এটা হচ্ছে আরেকটা মুড, মানে আস্তে আস্তে জ্বলবে, আস্তে আস্তে নিভবে, আস্তে আস্তে জ্বলবে, আস্তে আস্তে নিভবে। এই মুডটাও খুবই সুন্দর একটা মুড। আর এটাও হচ্ছে আপনাদের একটু পরপর টং টং হয়ে জ্বলে উঠবে।
এটা হচ্ছে আরেকটা মোড। আর সবচেয়ে বেশি সুন্দর ফিচার যেটা, সেটা হচ্ছে লাইটে মানে অটোমেটিক অফ হবে, অন হবে। আর সেটা যখন অন করতে চান তখন আপনাদের এই সুইচটার দুইটা প্রেস করবেন। এই যে এখানে অফ অন সুইচ আছে না, এই সুইচটা একসাথে দুইটা প্রেস করবেন, তখন দেখবেন এখানে নিচে একটা বাতি আছে অটোর উপরে, এই বাতিটা জ্বলে উঠবে। যখন দুইটা একসাথে প্রেস করবো তখন হচ্ছে অটো এই বাতিটা জ্বলে উঠলো। এখন থেকে এটা অটোমেটিক কাজ করবে, মানে আমি সাইকেলটা কোথাও রাখলাম, অটোমেটিক বাতি নিভা যাবে, আবার সাইকেলটা কিছুক্ষণ টান দিলাম, তখন বাতিটা অটোমেটিক জ্বলে উঠবে। যারা যারা bike এ এটা ইউজ করবেন অবশ্যই চেষ্টা করবেন অটো মোডটা ইউজ করার জন্য। আর এটার যে ফুল পার্টটা আছে এটা হচ্ছে আপনাদের অ্যালুমিনিয়ামের একটা পার্ট। এটা হচ্ছে আপনারা সাইকেলে দুইভাবে ইউজ করতে পারবেন। একটা হচ্ছে চাইলে কেউ সরাসরি সিট পোস্টে এইভাবে ইউজ করতে পারেন, এভাবে করে সিট পোস্টে ইউজ করতে পারেন। জিনিসটা দেখতে হচ্ছে এরকম হবে, এরকম লাগবে। চাইলে সিট পোস্টে ইউজ করতে পারেন। আর কেউ যদি চান আপনারা সিটে ইউজ করবেন, সরাসরি সিটেও এটা এইভাবে করে ইউজ করতে পারেন। আর এটা লাগানোর যন্ত্রপাতি সব কিছু বক্সে দেওয়াই থাকবে। আর জিনিসটার দাম হচ্ছে মাত্র মাত্র 900 টাকা। আর এটার আগে একটা ভার্সন ছিল, ওইটা ছিল হচ্ছে টাইপ বি ভার্সন, ওইটার দাম ছিল হচ্ছে 850 টাকা করে। আর যারা যারা বিশেষ করে সাইকেলের সিকিউরিটি নিয়ে অনেক বেশি অনেক বেশি চিন্তিত, Cycle bike টাইক যে কোনো কিছু সিকিউরিটি নিয়ে অনেক বেশি চিন্তিত, তারা অবশ্যই একটা জিনিস ব্যবহার করতে পারে, সেটা হচ্ছে জিপিএস ট্যাগ। এটা হচ্ছে জিপিএস ট্যাগ। এটা হচ্ছে আপনার সাইকেলে এমন কোথাও রাখবেন, লুকিয়ে রাখবেন যাতে কেউ নাটা বুঝে। আর এটার মাধ্যমে জানতে পারবেন আপনার Cycle কোথায় আছে। আর এটার জন্য আপনার কোনো মাসিক বিল দিতে হবে না, বা এটার জন্য আপনার কোনো খরচ করতে হবে না। জাস্ট জিনিসটা একবার কিনতে হবে, কিনে সাইকেলে কোথাও রাইখা দিতে হবে। কেউ চাইলে bike এ ইউজ করতে পারেন, কেউ চাইলে চাবি রিংয়ে ইউজ করতে পারেন, কেউ চাইলে আপনাদের বাসায় ছোটো বাচ্চা আছে, ছোটো বাচ্চার ব্যাগে ইউজ করতে পারেন। যে কোনো জায়গায় চাইলে এই জিনিসটা আপনারা ইউজ করতে পারেন। আর এটার ফিডব্যাক এক কথায় বলতে গেলে অনেক অনেক ভালো। আর এই জিনিসটা অনেকে বলে ওয়াটারপ্রুফ, সত্য কথা বলতে এই জিনিসটা ওয়াটারপ্রুফ না। যারা যারা নেবেন এটাতে যাতে পানি না লাগে সেই জিনিসটা মাথায় রেখে নেবেন। আর যাদের পানি লাগার সম্ভাবনা আছে তাদের শর্টকাট একটা বুদ্ধি দেই, ছোটোদের যে বেলুন কিনতে পাওয়া যায়, বাচ্চারা ফুলায় বা জন্মদিনের যে বেলুন কিনতে পাওয়া যায়, একটা বেলুন নেবেন বা দুইটা বেলুন নেবেন, বেলুনের মধ্যে এটা ঢুকাবেন, ঢুকে এটা গিরো দিয়ে দিবেন, গিরো দিয়ে আপনাদের যে কোনো জায়গায় ইউজ করতে পারেন যাতে ভিতরে আর না পানি যায়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর একটা কথা, এইটার দাম বলি না, এটার দাম হচ্ছে 1850 টাকা করে। যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।